নতুন খনন করা একটা পুকুর, চারপাশে শুধু মাটি আর শুনশান নীরবতা। সেই পুকুরের সাথে কোনো নদীর সংযোগ নেই, কেউ এখনো মাছ ছাড়েনি। তবু কয়েক মাস পর হঠাৎ দেখা যায় জলের ভেতর ক্ষুদ্র ছায়া নড়ে ওঠে, ছোট ছোট মাছ। প্রশ্নটা তখন খুব সাধারণ, আবার খুব গভীর: এই মাছগুলো এখানে এলো কিভাবে? এই প্রশ্নটাই বহু বছর আমার মতন একজন সাধারণ মানুষকে যেমন ভাবিয়েছে, তেমনি ভাবিয়েছে জীববিজ্ঞানীদের। কারণ প্রকৃতি সাধারণত যুক্তির বাইরে কিছু করে না, তার প্রতিটা বিস্ময়ের পেছনে থাকে নিখুঁত নিয়ম। 2019 সালে পিএনএএসে প্রকাশিত এক গবেষণায় বিজ্ঞানীরা দেখান, এই রহস্যের এক নীরব বাহক আছে, পাখি। পাখি যখন এক জলাশয় থেকে আরেক জলাশয়ে উড়ে যায়, তখন তারা শুধু উড়েই যায় না, তারা বহন করে অদৃশ্য সম্ভাবনাও। কিছু মাছের ডিম এতটাই ক্ষুদ্র ও সহনশীল যে পাখির পাকস্থলীর অম্ল, হজমকারী এনজাইম আর অন্ত্রের চাপের মধ্যে দিয়েও টিকে যেতে পারে। আবার অনেক সময় ডিম লেগে থাকে পাখির পা, পালক বা ঠোঁটে। পাখি উড়ে যায়, কিলোমিটারের পর কিলোমিটার পেরিয়ে যায়, তারপর বসে পড়ে একেবারে নতুন নিঃসঙ্গ কোনো জলাশয়ের ধারে, কিংবা আপনার আমার বাড়ির পাশের কোনো পরিত্যক্ত জলাশয়। সেখানেই পাখির অজান্তে পড়ে যায় ডিম। জল পেলে শুরু হয় পরিবর্তন। ডিম ভেঙে জন্ম নেয় নতুন জীবন। কোনো শব্দ নেই, কোনো দর্শক নেই, শুধু সময় আর পানি। এভাবেই একদিন শূন্যতা ভরে যায় নড়াচড়ায়। এই গল্পটা শুধু মাছের আগমনের নয়, এটা আমাদের শেখায় জীবন কখনো আলাদা হয়ে চলে না। এক প্রজাতির অস্তিত্ব আর এক প্রজাতির হাত ধরে এগোয়। পাখি জানে না সে ভবিষ্যৎ বহন করছে, মাছ জানে না সে একদিনেই পুকুরে জন্মাবে। তাই প্রতিটি প্রজাতির প্রাণীকে আলাদা গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং তাদের যত্ন নেওয়া উচিত। মহান সৃষ্টিকর্তার নকশা অনেক জটিল, নীরব আর বিস্ময়ে ভরা। আর সেই কারণেই দূরের কোনো পাহাড়ি হ্রদে বা আপনার বাড়ির পেছনের নতুন পুকুরে হঠাৎ মাছ দেখা গেলে সেটা কোনো অলৌকিক ঘটনা নয়, ওটা প্রকৃতির ধৈর্যের ফল আর জীবনের অবিরাম যাত্রা।